আসসালামু আলাইকুম। দেখেন আমার কলিজার বোনেরা, দেখেন কি নিয়ে আসছি, গর্জিয়াস গর্জিয়াস একদম ঈদ কালেকশন। এগুলো সব প্রত্যেকটা কিন্তু রমজানের কালেকশন নিয়ে আসছি, প্রত্যেকটা একেবারে গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম নিয়ে আসলাম। এগুলো কিন্তু ওই নর্মাল কাঞ্জিবরম মনে করবেন না, এগুলো পিওর, একদম পিওর 100% কাঞ্জিবরম, অনেক ভালো মানের শাড়ি। তো এই শাড়িগুলো যদি আপনারা নিতে চান, আপনারা অবশ্যই আগামীকাল আমাদের Morriom Sharee Ghar আসতে হবে। আর যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে আপনারা কিন্তু বাসায় বসে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। এগুলো একেবারে প্রিমিয়াম, এগুলো একেবারে প্রিমিয়াম গর্জিয়াস লাক্সারি পার্টি কাতান শাড়ি। আমরা এগুলো একেবারে আপনাদের জন্য আমি এগুলো ঈদের জন্য, এগুলো ঈদের জন্য, কারণ সবাই কিন্তু ঈদের জন্য একটু ভালো মানের শাড়ি চাচ্ছেন। তো ঈদের জন্য কিন্তু আমাদের শাড়ি প্রচুর চলে আসছে, যারা কিনবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। দেখেন এটা হলো ব্লাউজটা হবে, এটা আঁচল হবে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। আর পুরো বডিতে দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা কাতান শাড়ি, একেবারে সফট মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। তো ফ্রেন্ডস পছন্দ হলে দেরি করবেন না, আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। 20 number 22 number আমাদের শোরুম দুইটা, একটা 20 নাম্বার শোরুম, একটা 22 নাম্বার শোরুম, একই ফ্লোরে তৃতীয় তলায় চলে আসবেন। এটা হলো জাম কালার, এটা জাম কালার হবে। হ্যাঁ, এটা কি কালার? এটা ব্লু কালার, সরি এটা ব্লু কালার। ব্লু কালারের ভিতরে দেখেন, এটা কিন্তু ব্লু কালারের ভিতরে কিন্তু জাম শাইনিং আছে, দেখেন কালারটা কিন্তু জাম শাইনিং আছে। দেখেন এটা হলো ব্লাউজটা হবে, এটা ব্লু কালার, দেখেন কত সুন্দর। এটা আঁচলটা হবে একেবারে প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি, দেখেন গর্জিয়াস, একেবারে আনকমন শাড়ি। এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। দেখেন পছন্দ হলে আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন এই শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, কালার কিন্তু 8-10টা কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। দেখেন কত সুন্দর ব্লাউজটা, কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু গর্জিয়াস হবে, আঁচলটা কিন্তু এটা থাকবে। আর বডি দেখেন কত সুন্দর, প্রত্যেকটা মাল্টিমিনা কাজ করা গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। চলে আসবেন। আর ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এটা হলো আপনার পিচ কালার, এটা হবে পিচ কালার, খুবই সুন্দর কালারগুলো। দেন কালারগুলো কিন্তু প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক অনেক হাই কোয়ালিটির শাড়িগুলো, অনেক সুন্দর শাড়ি, অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকায়। এক একটা শাড়ি কিন্তু এগুলো 6000 7000 করে সেল করা হবে। তো আমরা কিন্তু এগুলো ঈদের জন্য এক টাকা দাম বাড়াই নাই, আমরা কিন্তু একেবারে আপনাদেরকে হোলসেল দামে দিচ্ছি মাত্র 3500 টাকা করে। দেখেন দামি দামি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন এটা হলো ব্ল্যাক, হ্যাঁ এটা ব্ল্যাক, দেখেন ব্ল্যাকের সাথে কিন্তু কত সুন্দর শাইনিং, মানে কাতান শাড়ি আর কত সুন্দর গ্লেজ, দেখেন একেবারে লাক্সারি প্রিমিয়াম কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। যারা যারা একটু মানে সিল্ক জর্জেট পরতে পারেন না, একটু প্রিমিয়াম কাতান শাড়ি সফটের ভিতরে চাচ্ছেন, আমি মনে করি এই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন। এগুলো অনেক ভালো মানের লাক্সারি প্রিমিয়াম কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন কত সুন্দর প্রিমিয়াম লাক্সারি কাতান পাটি শাড়ি, দেখেন একেবারে আপডেট। ব্লাউজটা কিন্তু আলাদা করা থাকবে, আর বডি দেখেন কত সুন্দর, অল বডি কাজ করা, একেবারে পিটানো পার, একদম পিটানো কাজ করা, এগুলো কিন্তু একেবারে রিপিট করা কাজ। অনেক গর্জিয়াস শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায়। তো ফ্রেন্ডস পছন্দ হলে দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, থ্রি পিস, কিন্তু আমাদের দোকানে কিন্তু থ্রি পিসও আছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা থ্রি পিস কিনবেন তারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, থ্রি পিস পর্যাপ্ত পরিমাণ আসছে। দেখেন কি পরিমাণ মাল আসে, দেখেন বস্তায় বস্তায় আমাদের মাল চলে আসছে। যারা কিনবেন চলে আসবেন। এটা কিন্তু জাম কালার, অনেক সুন্দর কালারটা, প্রাইস কিন্তু সেম প্রাইস, মাত্র 3500 টাকা করে থাকবে। দেখেন কালার কিন্তু 10-12টা কালার আছে, কালার কিন্তু 10 থেকে 12টা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন আর প্রাইসটাও কিন্তু আপনাদেরকে একেবারে রিজনেবল দামে দিচ্ছি, মাত্র 3500 টাকায় দিচ্ছি এই শাড়িগুলো। আর রমজান মাসের জন্য কিন্তু ঈদের জন্য কিন্তু আমরা অনেক আপডেট আপডেট নতুন নতুন শাড়ি আনছি। যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ, মানে এত পরিমাণ শাড়ি আসছে আমাদের, আপনাদেরকে আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিব। আর যারা আসবেন আমাদের দোকানে চলে আসবেন, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। ঈদের কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে, ঈদের কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। এটা হলো ডিপ সবুজ কালার, এটা কিন্তু ডিপ সবুজ কালার, দেন অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি। প্রাইস মাত্র থাকবে 3500 টাকা করে। দেখেন এটা মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে ব্লাউজটা, এটা আঁচলটা থাকবে, বডি কিন্তু থাকবে এইটা মিষ্টি কালার, অনেক সুন্দর, একেবারে লাক্সারি প্রিমিয়াম কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা করে দিচ্ছি এই শাড়িগুলো। এই শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে 7000 8000 টাকা সেল হয়। আমরা এই শাড়িগুলো আপনাদেরকে একেবারে হোলসেলের চেয়েও কমে দিচ্ছি, মাত্র 3500 টাকা এই শাড়িগুলো দিচ্ছি আমরা, আপনারা নিয়ে নেবেন। এটা কি কালারে? এটা ওয়িং মেরুন কালার, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওয়িং জাম কালার।
Wine colour, wine জাম।
দেখেন এটা হলো ওয়িং জাম কালার, খুবই সুন্দর কালারটা, প্রাইসটা কিন্তু খুবই একেবারে নর্মাল একটা প্রাইস, মাত্র 3500 টাকা। তো ফ্রেন্ডস দেরি করবেন না, পছন্দ হলে নিয়ে নেবেন। একেবারে গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি প্রিমিয়াম কাতান শাড়ি কিন্তু এগুলো, এগুলো ঈদের জন্য, এগুলো ঈদের জন্য বেস্ট কালেকশন এগুলো। তো সবার পছন্দ হলে নিয়ে নেবেন, এগুলো কিন্তু বেশি অ্যাভেলেবেল দিতে পারবো না। শাড়ি আপনার শাড়ি আসছে হয়তো 15-16 পিস শাড়ি আসছে, বেশি দিতে পারবো না অ্যাভেলেবেল। তো পছন্দ হলে শাড়িগুলো নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। তো ফ্রেন্ডস আর আছে, তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর, একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, নাম কিন্তু Morriom Sharee Ghar। চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে এখনও লাইক শেয়ার দেন নাই, ফলো দেন নাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক শেয়ার ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar, অবশ্যই দেখবেন, একটু লাইক ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।